অন্নাগতং শতানি নবযুগ্ম।
দিল্লিতে ফ্রেম নষ্ট হয়ে গেছে। এই চাপ দিলে।
ইন্দ্রনগর যে কালী মন্দির আছে, এখানে পুজো দিলাম এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন।